জীবনে যতই পরিস্থিতি আসুক না কেন হাল ছাড়া যাবে না। আমরা মেয়ে মানুষ, আমাদের তো অবশ্যই হাল ছাড়া যাবে না। আর জীবনটা দুঃখ কষ্ট হাসি কান্না সব কিছুই মিলে। যাই হোক, আজকের ভিডিওটা থাকবে আসলে বাজারে গিয়েছিলাম কি করলাম তা নিয়ে। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। সবার প্রথমে চলে আসলাম ফার্মেসিতে। এখানে এসে আম্মুর যা যা ওষুধ দরকার ছিল ডাক্তার ওষুধ দিয়েছে, তো এক মাসের ওষুধগুলো নিয়েছি। তারপরে চলে গেলাম হলো মুরগির দোকানে। আল্লাহ, মুরগির দোকানে প্রথম আসলাম। আমি কোনো সময় মুরগির দোকানে তেমন একটা আসি না, আসি না বলতে গেলে আমার আম্মুই আসে, আর না হলে আব্বুই আসে। তো এখন তো আম্মু অসুস্থ আর আব্বু তো অসুস্থই, তো দুজন অসুস্থ থাকার কারণে এখন মুরগি আমাদেরকে কিনতে হবে। তো আম্মু বলে দিয়েছে মানে কত কেজির মুরগিটা আনতে হবে। আসলে আমি মুরগির দর দাম কিছু জানি না। আর মূলত বলেছে যে আম্মু হলো মুরগিটা কাটায় আনতে, তো কাটায় আনাইলাম। তো এখানে দাঁড়িয়েছিলাম আর চারদিকে দেখলাম মাছ মুরগি সব কিছু একসাথে বিক্রি করতেছে। এখানে দেখলাম কিছু মাছ আছে বড় বড়, মাছগুলোর নাম জানি না, আর কিছু জীবিত মাছ আছে, মনে হয় এগুলো শিং মাছ। আসলে আমি মাছ মূলত তেমন একটা চিনি না, ইলিশ মাছ, চিংড়ি মাছ, লইট্টা মাছ, মানে দুই একটা মাছ ছাড়া, কমন মাছ ছাড়া বাকি কোনো মাছ তেমন একটা চিনি না। এগুলি মেবি শিং মাছ হবে আমার মতে, আমি আসলে ঠিক জানি না কোন মাছ। তো এগুলো দেখে জীবিত। আর এখানে বড় বড় অনেকগুলো মাছ ছিল, এগুলো দেখতেছিলাম। আর মুরগির দোকানে মুরগি নিব, আর মুরগি ওয়াশ করছিল, ক্লিন করছিল, আর আমরা বলছি কাটাই দিতে আমাদেরকে, কারণ হলো এখন কে কাটবে। আর আগে আম্মু সবসময় ওয়াশ করাই নিয়ে আসতো বাসায়, মূলত আম্মুই কাটতো, আমরা কিন্তু আবার মুরগি কাটতে পারি না। তো এখানে হলো মুরগি কাটছিলাম, তাকাইছিলাম, কারণ ওরা হলো অনেক চোর থাকে। ওরা হলো কি করে মাংস অর্ধেক আলাদা করে ফেলে, মানে করেন যে রান দুইটা দেয় না, দেখা যায় যে অনেক কিছুই দেয় না ওরা মূলত। তো আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম, মানে চোখের পলক ফালাচ্ছি না। আর মূলত মোবাইল হাতে ছিল দেখি ওরাও কোনো কিছু করে নাই, কোনো চোরামি করে নাই। তো এখানে সুন্দর করে সব কিছু ক্লিন করে দিচ্ছিল। তো চামড়া তামড়া যা ছিল সবই আমাদেরকে দিয়ে দিছে। তো এখানে ছোটো প্যাক, ছোটো পিচ্চিটা হলো প্যাকেট করে দিচ্ছিল। তারপর আমি বললাম আরেকটা পলিথিন দাও, কারণ ওই পলিথিনটা পুরাই নোংরা ছিল। পরে এবার ক্লিন করে আরেকটা নতুন পলিথিন দিয়েছে। তো আমাদের এখানে নেওয়া শেষ। তারপর চলে গেলাম আঙ্কেলের দোকানে। এখানে বলতে গেলে আমাদের এখানে মানে আমাদের বাসার এখানে একটা মার্কেট আছে, বন্দর নতুন মার্কেট। ওই মার্কেটে হলো সব দোকানদারে মূলত আমাদেরকে চিনে, এত বছর ধরে এখানে আছি। তো আঙ্কেলের দোকানে আসলাম ডিম কেনার জন্য। আঙ্কেলের দোকানে দেখলাম যে ডিম তেমন একটা নাই। তারপর হলো তিন চারটা ডিম নিলাম। তারপর আরেক আঙ্কেলের চলে দোকানে চলে গেলাম, ওখানে যে হলো আইস ললি নিলাম, অনেকগুলো আইস ললি নিয়েছিলাম কারণ অনেক গরম লাগছিল, আইস ললি খাবো। তারপর হলো ফুড পান্ডা থেকে পিৎজা অর্ডার করেছিলাম, তো সবাই মিলে খাওয়ার জন্য বার্গার অর্ডার করেছিলাম, পিৎজা বার্গার এগুলি খেয়ে খেয়ে মন ভালো করতেছি। আজকে ছোট্ট এই বাজারটা কেমন লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। আর সবাই আমার আম্মুর জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর এই পিৎজাটার দাম ছিল আশি টাকা মাত্র, ফুড পান্ডা থেকে দেখে আমরা অর্ডার করেছিলাম।
আশি টাকা হিসেবে পিৎজাটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো যারা যারা এখনও পর্যন্ত আমার ইয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউবের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. আসসালামু আলাইকুম সবাইকে। আর সবাই আমার আম্মুর জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, কার দোয়া কবুল হয় কখন কেউ জানে না।